তুফান।
খুব ভয় পাইছি রে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভালো আছি, আপনারা কি খোঁজ খবর রাখছেন? বাংলাদেশে তুফান আছে, রাত্রে মানুষের ঘুমে ডিস্টার্ব করছে।
দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা
মানে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বুঝতেই তো পারেছেন আমাদের বাংলাদেশে শাকিব খানের নতুন ছবি তুফান। চলো ছোট্ট একটা ইন্টু দিয়ে তুফান।
তোমায় দেখিতে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে।
বলতেছিলাম কি, নতুন একটা ছবি এসেছে, যেটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান শাকিব খানের। একবারে ছবিটা দেখতে কেজিএফ।
আরের ব্যত্যয় ঘটিলে।
আজকে কিছু তুফানের অ্যাকশন দেখাবো, যেটা শাকিব খানকে ভাই চিনাই যাচ্ছে না, যেটা কেজিএফ বলেই ছাড়ে। দেখেন পার্টগুলা এক একটা।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
ও ভাই ভয়ঙ্কর ডায়লগ ভাই, সত্যি এই কথাটা শুনে আমার দেখেন এই যে প্রশংসন একবার দাঁড়িয়ে গেছে। ভাই তুফান তুফান বললেই তো ছাড়ে। আর হ্যাঁ, ঈদের সময় মুক্তি পাবে ছবিটা, হলে গিয়ে আপনারা দেখতে পারবেন আর অনেক মজা হবে ভাই। জানি না কি ভালো হবে না খারাপ হবে, কিন্তু ছবিটা একটু ছবি একটু ছবি আট তারিখের ভিতরেই দিয়েছে এই একটু ভিডিও। তাই ভিডিওটা দেখলাম, অনেক মানুষ ভিডিওটা নিয়ে এই কথা আলোচনা করছে আর ভিডিও মানে বানাচ্ছে তার ভাইরাল ভিডিওগুলো, তাই তোমাদের কাছে তুলে ধরলাম। দেখ
তুফান খুব ভয় পাইছি রে।
হ্যাঁ তুফান খুব ভয় পাইছি রে। শালা চঞ্চল চৌধুরী ডায়লগটা ভাই জটিল মারাত্মক, এত লেভেলের মানে এত সুন্দর ভাই, একবারে বলছিস না এই যে পশমের রুম টুম দাঁড়িয়ে।
তুফান খুব ভয় পাইছি রে।
বার দেখাচ্ছি তোমাদেরকে, দেখলে অনেক ফ্যান্টাস্টিক লাগছে আমার কাছে, তাই তোমাদের কাছে বারবার দেখাচ্ছি। হ্যাঁ
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
ও ভাই ভাই মারাত্মক।
সে যা চাইবে পাইবে,
ও বাবা, এক একটা কেজিএফ, কেজিএফ ফেল।
যা করিতে চাইবে করিবে,
বাংলাদেশে কেজিএফ নাই, আমাদের শাকিব খান।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
ও মাই গড, বাংলাদেশ হবে তুফান, দেশে হবে তুফান তুফান।
আর এর ব্যত্যয় ঘটিলে
ও ডায়লগ ছেড়েছে শাকিব খান।
ও সেই গাইস, কথা হলো যে এইটুক এইটুক ভিডিও এক মিনিটের দুই মিনিটের ভিডিও দেখলাম, আর পুরো ভিডিও দেখলে মানে করিস পুরো ছবিটা দেখলে একটা হিট আছে, সেই রকম একটা ফিলিং আসবে। মানে গাইস এই ফার্স্ট দেখছি তুফান, ছবির নামে হচ্ছে তুফান, শাকিব খানের নতুন ছবি। ঈদের সবের দাওয়াত রইল হলে ছবি দেখার, তাই তোমাদের কাছে তুলে ধরলাম এই তুফান, প্রথম তুফান ছবি একবারে ঝাক্কাস। আসলে আমি এই দিকে বারবার দেখছি কেন জানো, তুফানটা আমার দিকে আসছে। যাই হোক, একটু দুষ্টামি করলাম, তাই কেউ সিরিয়াস নেবেন না। আর শাকিব খানের তুফান ছবি সব মানে সবচেয়ে মানুষের ফেভারিট নায়ক শাকিব খান, মানে তার অনেক ভক্ত। তো এই যে তুফান ছবি আসছে, আপনাদের মতামতটা কি? মানে শাকিব খানের কতটা পাগল ফ্যান আছে বা শাকিব খানের জন্য পাগল আপনারা আসে একবার প্লিজ কমেন্ট বক্সে দেন না সারা, একটু কমেন্ট করে। তো আবার দেখাচ্ছে নতুন কোনো ভিডিওয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Okay, tata, bye bye.